Hello friend, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি নিজের বাড়ি থেকে ভিডিও করছি। সবার আগে আমি বাড়িটা দেখাবো। এটা হচ্ছে আমার বাড়ি, দুটো রুম।
পাহলে আরতিটা দেখা, আপনি শেষ হয়ে।
আর রিনা এদিকে করছে আমাদের মনসা মন্দিরে আরতি। এই যে এটা হচ্ছে রিনা আরতি করছে। এটা হচ্ছে আমাদের মন্দির, কীভাবে আরতি করছে দেখুন। এটা হচ্ছে রিনা, এদিকে দেখবি মুখ মুখ দেখা। এটা হচ্ছে রিনা আমার বউ, my wife. তোমার পূজা করা হয়েছে?
হয়ে গেছে পুজো করা, পুজো করা হয়ে গেছে মা মনসা।
তো তো ফ্রেন্ড, পূজা করা হয়ে গেছে। দেখুন আরতি করছে, শঙ্খ ফুঁকছে।